বিয়ের আগে মেয়েদের জীবন একরকম থাকে, আর বিয়ের পরে মেয়েদের জীবন আরেক রকম হয়ে যায়। তবে বাচ্চা হওয়ার পরে মেয়েদের জীবন পুরো চেঞ্জ হয়ে যায়। আমরা বিয়ে, বাচ্চা যতটা না সহজ ভাবি, তার থেকেও কঠিন হয়ে দাঁড়ায়। আমরা মেয়েরা অনেক দায়িত্ববান হয়ে পড়ি, প্রচুর দায়িত্ব আমাদের ঘাড়ে। একটা মেয়ে থেকে যখন মা হয়ে যায়, তখন মায়ের মূল্যটা বুঝতে পারি। আসলে মা হওয়া এত সহজ নয়। বিয়ের আগে খাওয়া দাওয়া, স্কুল, পড়াশোনা এগুলো নিয়ে ব্যস্ত থাকতাম, আর এখন খাওয়া, ঘুম কোনো কিছুই সময় মতো হয়ে ওঠে না। এক সময় শরীরের রূপচর্চা, গোছালো ও পরিপাটি হয়ে থাকতাম, আর এখন সে গোছালো মেয়েটাও নিজের অজান্তে অগোছালো হয়ে যায়। মা শব্দটা যতটা সহজ, মা হয়ে ওঠার গল্পটা তার থেকে হাজার গুণ কঠিন। একটা মেয়ে মা হওয়ার পরে শিখে যায় অনেক সময়ের কাজটাও কিভাবে খুব দ্রুত কাজটা করা যায়, কিভাবে নিজের খাবার না চিবিয়ে গিলতে হয়, চোখে ঘুম থাকলেও চোখের ঘুমকে বিচ্ছিন্ন করে কিভাবে রাতের পর রাত জেগে থাকতে হয়, 1 ঘন্টার গোসল কিভাবে 5 মিনিটে করতে হয়, কিভাবে নিজের শরীরের যত্ন বাদ দিয়ে নিজের কাজগুলোকে গুছিয়ে রাখা যায়, সেই চিন্তা ভাবনাই একটা মায়ের থাকে। হ্যাঁ, এটাই একটা মেয়ে, যে মেয়েটা আজ মেয়ে থেকে মা হয়েছে। আমরা মেয়েরা ভুলে যাই, এক সময় আমরাও কারো রাজকন্যা ছিলাম, তবুও দিন শেষে আমরা মা। আমরা মেয়েরা সবকিছু করতে পারি। একটা মেয়ে ছাড়া একটা বাড়ি পুরো অসম্পূর্ণ। তবুও মেয়েদের নিজস্ব কোনো ঠিকানা হয় না। হ্যাঁ, আমরা সব কিছুই করতে পারি, পারতে আমাদের হবেই। নিজের সন্তানের জন্য শত কষ্ট স্বীকার করে কিভাবে একটা সন্তান গড়ে তুলতে হয়, সন্তানের চাওয়া পাওয়াকে প্রাধান্য দেওয়ার জন্য নিজের সুখকেও বিসর্জন দিতে রাজি। হ্যাঁ, আমরা মেয়েরা তো সবকিছুই পারি। আমরা মায়েরা নিজের জীবনকেও বিসর্জন দিতে রাজি আছি। আর একটা সন্তান কিন্তু মায়ের জীবনের ঝুঁকি নিয়ে এই দুনিয়াতে আসে। একজন মায়ে জানে মা হয়ে ওঠার গল্পটা কতটা কঠিন। মা শব্দটা অনেক মমতাময়, অনেক মধুর, অনেক স্নেহময়, অনেক আদরের, অনেক যত্নবান, অনেক ভালোবাসা। আসলে আমরা মেয়েরা কখনো বিয়ের আগে বুঝতেই পারি না মা বাবার কতটা মর্যাদা। সত্যি মা শব্দটা অনেক সহজ, কিন্তু মা হয়ে ওঠার গল্পটা অনেক কঠিন, হাজার হাজার গুণ কঠিন। আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে like, comment, share করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।